বন্ধুরা, আজকে সকালে তো ঢুকেছি, কালকে খেয়ে বেরিয়েছিলাম, আজকে ঢুকেছি। তো গ্যাসের জন্য গেছিলাম, এখন গোছ গাছ চলছে। মেয়ের কলেজ শুরু হয়নি এখনও, শুরু হবে, সেই জন্য আগে থেকেই সব কিছু রেডি করছি। গ্যাসটা হয়ে গেলেই হয়ে যাবে শুধু, না সবই হয়ে গেছে, গোছানো গাছানো, টুকিটাকি কিছু এখানেও কিনতে হলো। তো যাই হোক, এইভাবেই চলছি। ভালো লাগছে, নতুন জায়গা, বেশ পরিবেশটা খুব সুন্দর, তাই না? প্রাকৃতিক, মানে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরা, ভীষণই ভালো। লোকজন ভীষণ কোঅপারেট। এখন অবধি সবই ভালো ভালো যাচ্ছে। আর আজকে ব্লগ এখান থেকে রেডি করছি, প্লিজ ব্লগটি দেখবেন। তুই কিছু বল,
কি বলবো,
কেমন লাগছে নতুন জায়গা, নতুন মানুষ, বেশ ভালো লাগছে।
ভালো লাগছে। মানুষ তো খুব একটা কথা বলিনি, বাট এমনি ভালো যতটুকু বলেছি।
হ্যাঁ, যতটুকু দরকার সেইটুকুই করছি, ভালো লাগছে। সব থেকে আমার ভালো লাগছে পরিবেশটা, মানে একদম প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে,
এটা তো মিউনিসিপ্যালিটি না, এটা তো তোমার পঞ্চায়েত গ্রাম।
ভালো লাগছে। এটা পঞ্চায়েত এলাকা, কিন্তু জায়গাটা ভীষণ ভালো। আপনাদের এর আগেও দেখিয়েছি, কলেজ যেদিন ভিজিট করতে আসি সেদিন আপনাদের দেখিয়েছিলাম, আর এখন তো প্রতিদিনই দেখাবো কি করছি না করছি। সুন্দর পরিবেশ, আমি এরকম একটা পরিবেশ চাইছিলাম, ভীষণ ভালো লাগছে, শান্ত পরিবেশ।
শান্ত।
তো চলুন সব কিছুই শেয়ার করব। বন্ধুরা, আজকে জনসন মলে এসেছি, আবার এসে গেছিলাম, একটু বেরিয়েছি। ভেতরে গিয়ে করিস আবার। কি হলো ওপরে? চ চ চ, ওঠ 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 না, আসছি, চল। মেয়ে স্কিন কেয়ার নেবে, সেই জন্য আজকে মলে এসেছি।
কিন্তু কোনো ভালো দোকান পাচ্ছি না, নাহলে স্পেন্সার্সে যেতে হবে, কিছু করার নেই।
দোকান পাচ্ছ না। আর বাইরেই একটু খাওয়া দাওয়া করলাম আজকে। আমাদের গ্যাসটা ঠিকঠাক লাগেনি এখনও, গ্যাসটা ট্রান্সফার হয়নি, সেই জন্য আজকেও বাইরেই খেলাম। আশা করছি কালকে থেকে বাড়িতেই খাবো, তো আশা করছি।
আশা করছি, আশাটা কতটা পূর্ণ হবে সেটা বলতে পারছি না।
আপনাদের একটু মলটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
ভয় হচ্ছিল, ঘুমিয়ে
খেলনাগুলো কি সুন্দর না দোকানগুলো, ভালো।
10 টাকা বাচ্চাদের।
জল খেলাম, এখন যাচ্ছি মেয়ের স্কিন কেয়ার কিনতে। হ্যাঁ, এখানে অনেকগুলো টেরি আছে, টেরির দোকান এখানটা সুন্দর সাজিয়ে রেখেছে টেরিগুলো।
পার্পল কালার একটা ড্রেস ছিল।
মানে সব কিছুই দেখে মনে হচ্ছে কিনে নেই, কিন্তু দুঃখের বিষয় অত পয়সা নেই কেনার মতো। যে বন্ধুরা, আমরা দুর্গাপুরে একদম ফাইনালি সেটেল হয়ে গেছি, গোছ গাছ সব হয়ে গেছে, আলমারি টালমারি সব গুছিয়ে রেখে দিয়েছি। এই যে এটা আমার বিছানা, এই যে মেয়ে বসে আছে।
রুম ট্যুর দিচ্ছ নাকি মাম্মা?
আজকে মল থেকে এলাম।
মাম্মা রুম ট্যুর দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একটু তো দিতেই হবে বন্ধুদের। এইমাত্র এলাম মল থেকে, ভেবেইছিলাম মল থেকে বাজার করে এসে আপনাদের রুমটা ভালো করে দেখাবো, আর কি কি এনেছি সেটাও দেখাবো, কি কি বাজার করেছি।
কি এনেছি সেটাও দেখাবো।
আজকে হচ্ছে, আজকে মোটামুটি 2-3 দিন হলো না রিশু আমাদের এখানে আসা, 3 দিন, আজকে তৃতীয় দিন হলো আসা।
স্কিন কেয়ার আছে একটু। হ্যাঁ, তৃতীয় দিন আছে।
বাবা পড়ে যাচ্ছিলাম বিছানা মনে করেছি।
বসো বসো।
আর ভীষণ অনেক হেঁটেছি, দরকার ছিল একটু জনসন মলের দিকে, সিটি সেন্টারের দিকে গেলাম, ওইখানে গিয়ে এগ্রিমেন্টের পেপার টেপার করলাম, ওই রুমের সব এগুলো কাজ টাজ করে শপিং করে এইমাত্র ঢুকলাম।
আজকে প্রচুর হেঁটেছি।
আর ভেবেইছিলাম আজকে মল থেকে এসে আপনাদেরকে রুমটা একটু ভালো করে দেখাবো ঘুরিয়ে। তো এই আমার রুম, আর বাইরে আছে রান্নার জায়গা, বাইরেটা পরে দেখাবো যখন রান্না করব কোনো এক সময়, মেয়েও যখন ব্লগ করবে আমার বা রান্না বান্না করবো তখন দেখিয়ে দেবো। এখন এইটুকুনি দেখালাম, আর কি কি নিয়েছি সেটাও দেখিয়ে দেই আপনাদের। এই সব কিছু মিলিয়ে সুন্দর একটি ব্লগ বানাচ্ছি বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, আপনাদের জন্য বানানো। আবার কিছু বলবে?
আজ অনেক ঘুরেছি বলছি স্যার, ঘুরেছি, ভালো লাগলো আজকে ঘুরতে, বেশ ভালো লাগলো।
হ্যাঁ
আর অনেকদিন ধরে বেরোইনি তো কোথাও, আর কিছু জিনিসও কেনার ছিল, কিনেছি এগুলো, যেগুলো আছে দেখাবো সব। আর কি হলো
ঠিক আছে, জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ছিল এগুলো অনেক কিছু নেওয়ার ছিল আজকে।
স্কিন কেয়ার নিল মেয়ের।
ময়শ্চারাইজার আছে কিন্তু কিচ্ছু বাকি ময়শ্চারাইজার সব শেষ হয়ে গেছে।
আচ্ছা একটা একটা দেখাবে, এটা কি?
এটা তো ক্লেনজার, এটা ফেস ওয়াশ, তারপরে এটা ক্লেনজার।
আচ্ছা ফেস ওয়াশ, এটাও ফেস ওয়াশ, দুটো এটা আমার জন্য নিলাম।
না না আমার তোমার বলে না, তুমিও ইউজ করবো, ওটা কোনো ব্যাপার না।
আমি
এটা ক্লেনজার, এটা ফেস ওয়াশ, এটা তোমার ময়শ্চারাইজার আছে, তাও তুমি একটা আলাদা নিয়েছো ময়শ্চারাইজার।
হুম হুম না আমি আরও বিশেষ করে নিলাম, মেয়েও বললো যে গার্নিয়ারটা নাও, তাহলে দুজনে ইউজ করতে পারবো, কারণ আমি গার্নিয়ারটা আমার ছাড়া আমার স্যুট করে না।
আমার না, আমার এটা না, আমার সেটাফিলটা ইউজ করি আমি, তুমি গার্নিয়ারটা তোমার স্কিনে স্যুট হয় বলে তোমার জন্য নিলাম।
হ্যাঁ সেটাই তো বলছি। আর এই যে নিভিয়া, এটা নিভিয়া ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম, আর মেয়েরটা আছে, ওটা অ্যালোভেরা দেওয়া টোনার।
এমনি গার্নিয়ারটা সমস্ত স্কিন টাইপের জন্য। ক্রিম তোমার এটা, আমারটা আছে, আমারটা শেষ হয়। আমার টোনার এটা, টোনার, এটা আমার সানস্ক্রিন, তোমারটা তো আছে, আর এটা আমার হেয়ার সেরাম।
হুম এই যে বন্ধুরা, এবার দেখিয়ে দিলাম সব কিছু।
আছে। করছে আমাকে আর আমাকে।
কোমর ব্যথা করছে। তো এই তো এখন ফাইনালি আমরা দুর্গাপুরে একদম সেটেল হয়ে গেছি। সমস্ত কিছু গোছ গাছ হয়ে গেছে, শুধু এখন বাকি আছে গ্যাসটা। গ্যাসটা হলেই কালকে থেকে রান্নাবান্না শুরু হয়ে যাবে বাড়িতে। দুদিন এখন বাড়িতে খাচ্ছি না, রান্না খাচ্ছি না মানে ইন্ডাস্ট্রিনে যেটুকু হচ্ছে সেটুকুই করছি। তো সব কিছুই হয়ে গেল।
একটু এখন রেস্ট নিই, আবার
রেস্ট নেবো, আবার পরে দেখাবো, একটু বিকেলে বেরোবো একটু, তখন আবার ব্লগ করে দেখাবো।
এখন টাটা।
এখনকার মতো ব্লগ শেষ না, দেখতে থাকুন। রাত্রে ডিনার করতে এসেছি, সামনেই আমাদের মেয়ের কলেজের সামনে একটা ধাবা আছে, বেশ ভালো খাবার।
ধাবা না এটা।
ধাবা না? আমি ধাবাই জানতাম এতদিন ধরে। যাই হোক, রেস্টুরেন্ট আছে একটা,
হাতটা ব্যথা করছে।
সেখানে রাত্রে ডিনারটা সারবো, কারণ এখনও তো গ্যাস কমপ্লিট হয়নি। কিছু জিনিস কিনলাম, একদম একটু সরা, এত
একটু সরে এসো না, পেছনের লোকগুলো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তো ডিনার করব, ডিনার করে একদম বাড়ি যাবো। বন্ধুরা, আমি খাবার এলে পরে আপনাদের একটু দেখাবো, দেখি এখানেই ব্লগটা শেষ করবো, সেই কারণে এখানে করছি। এত এগোস না, একটু পেছনে কর। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখন আমরা ডিনার করতে বসেছি। স্ন্যাক্সে খাবো কি বাবা? কাবাব।
রেশমি।
রেশমি কাবাব দিয়েছি স্ন্যাক্সে, এবং বিরিয়ানি দিয়েছি, দেখাবো আপনাদের। খাবার দেখেই আপনাদের ব্লগটা শেষ করবো বন্ধুরা। এই কি, এটা কি করছিস?
আরে, পেছন মুখটা দেখা যাচ্ছে না।
দেখা যাবে না।
দেখা যাচ্ছে বলেই ঢেকে রেখেছে। এই তো।
প্লিজ বন্ধুরা, ব্লগটা পুরো দেখবেন, বেশি দেরি করবো না, ব্লগটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সুন্দর ব্লগ বানাচ্ছি, যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। ব্যস্ততার মধ্যে বুঝতেই পারছেন, এক জায়গায় এসেছি নতুন, অনেক কিছু অনেক কাজ করতে হচ্ছে, তার মধ্যেও কষ্ট
প্রচন্ড আওয়াজ আসছে, আমি বুঝতেও পারছি না শুনতে পাচ্ছে কি না আদৌ লোকেরা।
আমি মানুষ দিয়ে নিতে পারছি না, প্রচুর লোক আছে, কিন্তু আমি ওপরটা আপনাদের দেখাচ্ছি, জাস্ট একবার একটু দেখিয়ে নিচ্ছি ডেকোরেশনটা, আপনাদের সাথে একটু শেয়ার করছি। মেয়ে গালে হাত দিয়ে বসে আছিস কেন? গালে কেন হাত বাবা? এটা আমার মেয়ের কলেজ, একদম কলেজের একদম অপোজিটে রেস্টুরেন্টটা। ভীষণ ভালো লাগছে। করিনি, যাই হোক, অবশ্যই ব্লগটি দেখবেন বন্ধুরা। আচ্ছা, আমাদের খাবার চলে এসেছে বন্ধুরা। এখানে আছে চিলি কড়াই চিকেন, আর একটা আছে জিরা রাইস, আর এটা জিরা রাইস আর ফ্রাইড রাইস। এই হচ্ছে আমাদের ডিনার।
সোডা আসবে, কাবাব আসবে, ওগুলোও দেখাবো।
সোডা। রেশমি কাবাব আসবে, আর তার সাথে সোডা আসবে। এই দুটো বাকি আছে।
মাম্মা গেছে হাত ধুতে, তো মা বললো আমাকে ভিডিওটা এন্ড করে দিতে। সো আজকে আমি ভিডিও এন্ড করছি। এটা খাবার আমাদের, আর এটা কাবাব এসছে, অ্যাপেটাইজার। আগে কাবাবটা খাবো, এটা লেমন সোডা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.